Drakhani পর্ব তেরো। রাজন ইন্দ্রাশিস ঘুম ভেঙে উর্মিকেই নিজের পাশে অকাতরে ঘুমিয়ে থাকতে দেখে আজ একটু অবাক হন। রাজমহিষী তো অনেক ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েন, আজ কি হলো যে উর্মিমালা এখনো নিদ্রামগ্ন? রাজন উর্মির কপালে হাত দিয়ে দেখল উর্মির শরীর তপ্ত কিনা। না, উর্মি ঠিকই আছে। একবার ডাকতে গিয়েও রাজন আটকে নেন নিজেকে। নিজের অর্ধাঙ্গিনীর সারল্যমাখা মুখটা দেখে মায়া হয় রাজন ইন্দ্রাশিসের। উর্মিকে দেখলেই বারবার ধারাকে মনে পড়ে যায় রাজনের। তার যত বছর মৃত্যু হয়েছে তত বছর বয়স উর্মি, মানে ধারার মৃত্যুর সমসাময়িককালে জন্ম নিয়েছে উর্মি। ইন্দ্রাশিসের কোথাও যেন মনে হয় ধারাই আবার ফিরে এসেছে তার প্রিয় ইন্দ্রাশিসের কাছে। তাকে যে নিষ্ঠুর মৃত্যু দিয়েছে সে স্বামীর মোহ যেন ত্যাগ করতে পারেননি ধারা। সেই জন্যই তো এতটা কাছের লাগে উর্মিকে। কিন্তু হা ভবিতব্য, উর্মিকে রাজন কী বা দিতে পারে শুধুই ভয়াবহ মৃত্যু ছাড়া। রাজনের মনটা প্রভাতেই ভারী হয়ে যায়। না, তার প্রতি এত মায়া বাড়িয়ে লাভ কি যাকে হারাতে হবে? যদিও ইন্দ্রাশিস এটা ভীষণভাবে বিশ্বাস করেন যে উর্মিকে মৃত্যুর চৌহদ্দি পার করিয়ে তিনি নিজেও জীবিত থাকবেন না। রাজন শয়নকক্ষ ত্যাগ করেন। দেবী দ্রাক্ষাণীর মন্দিরের ঘণ্টার শব্দ কানে আসছে। রাজন স্নানগৃহে প্রবেশ করেন। স্নান সেরে সূর্য নমস্কার করে রাজন দেবী মন্দিরের দিকে এগিয়ে যান। কুলপুরোহিত একদন্ত দেবীর শৃঙ্গার করছিলেন হরিদ্রা ও কুমকুম সহযোগে। রাজনকে দেখে তিনি প্রণাম জানিয়ে এত সকাল সকাল মন্দিরে আসার হেতু জানতে চাইলেন। একদন্তকে বললেন, মন দিন দিন ভারাক্রান্ত হয়ে পড়ছে গুরুদেব, আপনি বলুন দেখি এভাবে আর কতদিন? এর থেকে মুক্তি পাবার কি কোনো উপায় নেই? আর দেবী যদি রাজমহিষীদের বলিতে তুষ্ট হতেন তাহলে আমি আজও কেন সন্তানহীন? বলি বন্ধ করেই দেখা যাক না দেবীর কৃপা বর্ষণ হয় না অভিশাপ জাগ্রত হয়।
একদন্ত লক্ষ্য করছেন আজকাল রাজনের হাবভাব ঠিক নয়। রাজা হবার পরেও এরকম বেগরবাই করেছিলেন তিনি। তখন প্রথমা পত্নী ধারাকে বলি দিতে অস্বীকার করেছিলেন মহিষ বলির অভ্যাসের নামে। তখন একদন্ত রাজনের পিতা পূর্ব রাজনকে হাড়িঘাটে এনে ফেলেছিলেন মহিষের স্থানে। আর আগে থেকেই রাজনকে নেশায় এমন ঘরে ফেলেছিলেন যে রাজন এই হাড়িঘাটে অদল বদল ঠাউর করতে পারেননি ঠিক। তিনি সেটাই বোঝেন যেটা একদন্ত ওনাকে বোঝান। একদন্ত ইন্দ্রাশিসকে বোঝান যে ধারাকে বলি দিতে না চাওয়াতেই দেবী পূর্বরাজন অর্থাৎ ইন্দ্রাশিসের পিতাকে বলি গ্রহণ করেছেন। তারপর আর রাজনের এতগুলো বছর ধরে সাহস করেনি একদন্তর বিরুদ্ধে গিয়ে বলি বন্ধ করার চেষ্টা করতে। এখন আবার রাজনের মাথায় দয়া মায়ার পোকামাকড় নড়ে চড়ে উঠেছে। একদন্ত রাজনকে বলে, পশু বলি ছিল ভারতের প্রাচীন বৈদিক ধর্মের অংশ এবং যজুর্বেদের মতে শাস্ত্রে উল্লেখ আছে। বৈদিক গ্রন্থে অশ্বমেধের উল্লেখ করা হয়েছে। অশ্বমেধ একটি রীতি যেখানে একটি ঘোড়াকে এক বছর অবাধে ঘোরাফেরা করার অনুমতি দেওয়া হয়, তারপর শেষ পর্যন্ত বলি দেওয়া হয়। মহাকাব্য মহাভারতে যুধিষ্ঠির চক্রবর্তী সম্রাট হওয়ার জন্য মহাকাব্য মহাভারতে যুধিষ্ঠির চক্রবর্তী সম্রাট হওয়ার জন্য কুরুক্ষেত্র যুদ্ধে জয়লাভ করার পর অশ্বমেধ পালন করে। সাধারণ মানুষ বলি দিতে পারে না, কিন্তু ক্ষত্রিয় রাজা বলি দিতে পারে তার রাজ্যের শান্তির জন্য। যেই সেই বলি নয়, কেবলমাত্র অশ্বমেধ যজ্ঞ ও নরমেধ যজ্ঞ। রাজার অশ্ব এক বছর দেশ দেশ ঘুরে তার শৌর্য দেখাতে পারবে, তার সুরক্ষিত রাজ্য প্রতিষ্ঠা করতে পারবে। অশ্বমেধ যজ্ঞ মূলত করা হতো রাজ্যের সীমানা নির্ধারণের জন্য, যেখানে ঘোড়া ছেড়ে দিয়ে রাজা তার রাজত্ব বাঁধার বিচার করে এবং সীমানা হতে আশেপাশের জন্য রাজাদের নিমন্ত্রণ পাঠান। একমাত্র সেই রাজারাই আসতেন যারা উল্লেখিত ভূমি আর হিসেব মেনে নেন। মহাভারত কালে প্রধান বুদ্ধিদাতা কৃষ্ণের সামনেই যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ করেছিলেন।
আর ভগবান বিষ্ণু অবতার হয়ে রাজা রামও অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। আপনি দ্রাক্ষরাজ রাজন রাজ চক্রবর্তী ইন্দ্রাশিস, আপনিও অশ্বমেধ যজ্ঞ করে রাজ চক্রবর্তী হয়েছে। আপনার সিংহাসন নিষ্কণ্টক, আপনি খুব শীঘ্রই পিতা হবেন রাজন। দেবী Drakhani আপনার কুলদেবী, আপনাকে নরমেধ যজ্ঞ করে দেবীকে তুষ্ট করতে হবে। আর বলি দিয়ে আপনি কেন পান গ্রহণ করবেন? আপনি তো রাজধর্ম পালন করছেন। নিজ রাজমহিষীকে দেবীর চরণে সমর্পিত করে কতজন একটা ত্যাগ স্বীকার করতে পারে বলুন? আর আপনার পত্নীরা তো ভাগ্যবতী, কারণ দেবীর সম্মুখে যে প্রাণী বলি দেওয়া হয় তা অবশ্যই স্বর্গ লাভ করে, সেহেতু বলিদানকারীর কোনো পাপ হয় না। হে রাজন, তাই সকল শাস্ত্রে দেবতার জন্য পশু বলি হত্যা হিসাবে ধরা হয়নি। তামসিক এক কাজ, অর্থাৎ মাংস ভক্ষণ যাতে অতিরিক্ত মাত্রায় না হয়, তাতেই মহর্ষি ব্যাসদেবের চিন্তা ছিল অবশ্যই। তিনি তাই নিয়মও দিয়ে গেছেন, নবমী এবং অমাবস্যা তিথিতে বলি দিতে পারবে, অন্যথা বিশেষ কার্যেই বলি হবে। বিশেষত কৃষ্ণপক্ষে দেবী উদ্দেশ্যে বলি ছাড়া কোনো পশু খাওয়া যাবে না। রাজন ইন্দ্রাশিস আরও বিষণ্ণ হয়ে পড়েন কুলপুরোহিত একদন্তর কথা শুনে। রাজন অশ্বমেধ যজ্ঞ করে রাজ চক্রবর্তী হয়েছে, কিন্তু নরমেধ যজ্ঞ সেটা কি এভাবে চলতেই থাকবে? মনটা ছটফট করে ওঠে। রাজনের চোখের সামনে ভেসে ওঠে উর্মিকে হাত পা বেঁধে নিয়ে আসা হয়েছে বদ্ধভূমিতে। উর্মির স্ফীত উদর, সে সন্তান সম্ভবা, তার গলায় বিল্লপত্রর মালা। উর্মির চোখে জল, নিজের অনাহত সন্তানকে মৃত্যুর হাত থেকে বাঁচাবার আকুতি। রাজন ইন্দ্রাশিসের হাতেই চকচকে ধারালো বগি। অন্তিম মুহূর্ত উপস্থিত। এই প্রথমবার রাজন পত্নী সহ তার গর্ভে পালিত সন্তানকেও দেবী Drakhani-র কাছে সমর্পণ করবে করবেন। রাজন নিজের কল্পনাতেই সেই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে ওঠে। সর্বাঙ্গ ঘামে ভিজে একাকার হয়ে যায়। রাজন মন্দিরের মধ্যেই চিৎকার করে ওঠেন, না না, এটা হতে পারে না।
আমি পারবো না, আমি পারবো না মহামায়া, আমাকে ক্ষমা করে দাও দেবী Drakhani. একই স্বপ্ন ঘুমন্ত অবস্থায় উর্মিমালাও দেখে। সেও একরাশ আতঙ্ক নিয়ে চোখ খুলে দেখে, কোথায় কি, সে তো রাজকক্ষে, আর তার পাশে বসে আছে সেই শিশুকন্যাটি। কি হতে চলেছে এরপর জানতে হলে শুনতে হবে পরবর্তী পর্বগুলো। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। শুভরাত্রি।